ITBari পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে। এতদিন আপনারা যে ফ্রি বাংলা ভিডিও টিউটোরিয়াল সিরিজটি দেখেছেন সেটি মূলত ওয়েব ডিজাইনের খুবই বেসিক একটি টিউটোরিয়াল এবং এখানে মেনলি আমরা আপনাদেরকে চেষ্টা করেছি যারা ওয়েব ডিজাইন শিখতে আগ্রহী তাদেরকে ওয়েব ডিজাইন সম্পর্কে জাস্ট একটি ধারণা দিতে। এবং সেখানে আপনারা দেখেছিলেন কিভাবে ফ্রিতে ডট টিকে ডোমেন এবং হোস্টিং রেজিস্ট্রেশন করে কিভাবে ওয়ার্ডপ্রেস ব্যবহার করে ওয়েবসাইট করা যায় এবং ওয়ার্ডপ্রেসের খুঁটিনাটি বেসিক অনেক কিছুই সেখানে দেখানো হয়েছে। তো আশা করি সেটি দেখে সবাই মূলত একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পেরেছেন এবং আপনারা যে পেরেছেন তার প্রমাণ আমরা আমাদের ফেসবুক গ্রুপে পেয়েছি। অনেকেই তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের সাথে শেয়ার করেছেন, যেটা আমাদের জন্য খুবই ভালো। তো যাই হোক, অ্যাকচুয়ালি ওয়েব ডিজাইন যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে দুইটা জিনিস ক্লিয়ার হতে হবে, একটি হচ্ছে ওয়েব ডিজাইন এবং একটি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। তো ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের পার্থক্যটা কি, যদিও আমি আগে বলেছি তারপর আমি আরেকবার বলে দিচ্ছি যে ওয়েব ডিজাইনটা হচ্ছে আপনাকে এইচটিএমএল সিএসএস দিয়ে একটি স্ট্যাটিক সাইট তৈরি করা, এক কথায় বোঝাতে গেলে যে এইচটিএমএল এবং সিএসএস ব্যবহার করে। আর ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে সেই এইচটিএমএল সিএসএস দিয়ে করা ওয়েবসাইটটিকে আপনি একটি সিএমএস ব্যবহার করে, যেমন ওয়ার্ডপ্রেস, জুমলা বা দ্রুপাল ইত্যাদি সিএমএস ব্যবহার করার মাধ্যমে সেটাকে ডাইনামিক করা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। তো বলা চলে স্ট্যাটিক হচ্ছে ওয়েব ডিজাইন আর ডাইনামিক হচ্ছে ডেভেলপমেন্ট। তো স্ট্যাটিক এবং ডাইনামিক কি সেটা একটু সংক্ষেপে বলে দেই। স্ট্যাটিক হচ্ছে যেটা ফিক্সড, যেটা এডিট করা যায় না, এডিট করতে হলে কোড এডিট করতে হয়। আর আর ডাইনামিক হচ্ছে যেটা এডিট করার জন্য কোড এডিট করার প্রয়োজন পড়ে না, সরাসরি এডিট করা সম্ভব হয়। তো যাই হোক, এই কথাগুলো নতুনরা নাও বুঝতে পারেন, আর গভীরে গেলাম না। আর ওয়েব ডিজাইন শেখার জন্য আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে এইচটিএমএল এবং সিএসএস। এইচটিএমএল সিএসএস শেখার পর আপনাকে এইচটিএমএল সিএসএস ব্যবহার করে ওয়েব লেআউট তৈরি করা জানতে হবে। যদি আপনি ওয়েব লেআউট তৈরি করতে পারেন তারপর আপনাকে শিখতে হবে ওয়েব ডেভেলপমেন্ট। ওয়েব ডেভেলপমেন্টের বিভিন্ন জিনিস আপনি শিখতে পারেন, ওয়ার্ডপ্রেস শিখতে পারেন, জুমলা শিখতে পারেন, দ্রুপাল শিখতে পারেন ইত্যাদি বিভিন্ন সিএমএস শিখতে পারেন। সিএমএস হচ্ছে একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে আপনি আপনার ওয়েবসাইটটিকে কিভাবে ম্যানেজ করবেন সেটা নির্ধারণ করে। তো যাই হোক, আপনাদের মধ্যে যারা ওয়েবসাইট ডিজাইন শিখতে আগ্রহী তাদের জন্য সুখবর হচ্ছে যে আপনারা কোনো রকম কোনো প্রতিষ্ঠানে কোর্স না করেও ঘরে বসে চাইলে খুব ইজিলি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট দুটোই শিখে ফেলতে পারেন। আর তাই আপনাদের জন্য ITBari dot com নিয়ে এসেছে বাংলা ভিডিও টিউটোরিয়াল, যেটি দেখার মাধ্যমে আপনি ঘরে বসেই ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট শিখতে পারেন এবং সেটি সম্পূর্ণরূপে প্রাতিষ্ঠানিক শিক্ষার মতোই হবে।
তো এই টিউটোরিয়াল আমাদের web design tutorial. Web design tutorial আমরা H T M L four, H T M L five, C S S three, তারপর jQuery slider, dropdown menu, standard coding ইত্যাদি সকল বিষয়ই আমরা আপনাদের সাথে আলোচনা করেছি এবং ওয়েব ডিজাইন টিউটোরিয়ালে দুইটি স্ট্যাটিক ওয়েবসাইট হাতে কলমে ডিজাইন করে আপনাদেরকে দেখানো হয়েছে। আর এখানে একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা আমাদের সকল টিউটোরিয়ালের কোডিংগুলো আমরা সরাসরি হাতে লিখে দেখাই এবং যাতে করে আপনারা খুব ভালোভাবে ইফেক্টিভলি শিখতে পারেন এই জন্য। আর এরপরে রয়েছে WordPress theme development Bangla video tutorial, যেটি দেখে আপনি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপ শিখতে পারবেন। তো প্রথমে আপনাকে অবশ্যই এইচটিএমএল সিএসএস শিখে নিতে হবে। এইচটিএমএল সিএসএস শেখার পর আপনি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট আমাদের টিউটোরিয়াল দেখে শিখে নিতে পারেন। আর অনেকেই বলে থাকেন যে ভিডিও টিউটোরিয়াল দেখে শেখা সম্ভব কিনা, তো ভিডিও টিউটোরিয়াল দেখে শেখা যাবে কিনা সেটা যদি আপনার কনফিউশন থাকে তাহলে আমি বলবো আপনি নিজেই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো ডেমো দেখে আসুন। ডেমো দেখতে অবশ্যই এই অ্যাড্রেসে ভিজিট করুন W W W dot YouTube dot com slash I T Bari. আর আমাদের ফেসবুক গ্রুপে চাইলে আমাদের ফেসবুক সদস্য যারা আমাদের টিউটোরিয়াল নিয়ে উপকৃত হয়েছেন এবং যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন আমাদের টিউটোরিয়ালের কোয়ালিটি সম্পর্কে। আমাদের প্রায় সাড়ে বারো হাজার মেম্বারের একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনি চাইলে জিজ্ঞেস করে দেখতে পারেন আমাদের টিউটোরিয়াল সম্পর্কে, যেমন Facebook dot com slash groups slash I T Bari. তো আশা করি ওয়েব ডিজাইন শেখার জন্য আপনাকে অবশ্যই এই দুইটি টিউটোরিয়াল বেশ বেশ হেল্প করবে এবং আপনি ঘরে বসে শিখতে পারবেন এবং অবশ্যই ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি আমাদের টিউটোরিয়ালগুলো আপনাদের ভালো লেগেছে এবং কোনো কিছু জানার থাকলে বা টিউটোরিয়াল সংগ্রহ করতে অবশ্যই এই ঠিকানায় ভিজিট করুন W W W dot I T Bari dot com. তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর শিখতে থাকুন। আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।